হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে কিন্তু মোনাক্কা তৈরি করে নিতে পারেন। এই মোনাক্কাটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনে থাকি। মোনাক্কাগুলো কিন্তু খেতে অনেক ক্রিস্পি হয়ে থাকে আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। আটা দিয়ে এই ঝটপট এইভাবে মোনাক্কা তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণের মতো আটা নিচ্ছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ ঘি। ঘিটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিব প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে সব কিছু ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। সুন্দর করে কিন্তু ময়ানটা করে নিতে হবে। সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে ঘষে নিয়েছি। এখন একটা দলা পাকিয়ে দেখে নিচ্ছি ময়ানটা রেডি হয়েছে কিনা। ঠিক এভাবে তৈরি হলে ভাববেন ময়ানটা কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিয়ে এরপর ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটা একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। তো ডোটা কিন্তু একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন এই ডোটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই দশ মিনিটে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগ আমি নিয়ে নিচ্ছি। এখন একটা বেলনির সাহায্যে একটা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু মোটা রেখেছি। এখন চারপাশ থেকে কেটে একটু সমান করে নিচ্ছি। চারপাশে সমান করে কেটে নিয়েছি। এখন এই বাকি অংশগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে পরে আবারও তৈরি করে নিব। এরপর ছুরি দিয়ে আমি চিকন চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। এরপর এই সাইড থেকেও সুন্দর করে কিউব করে কেটে নিতে হবে। তো সবগুলো আমি কেটে নিয়েছি। একইভাবে বাকি মোনাক্কাগুলো তৈরি করে নিব। আর এই সাইডেরগুলো আমি উঠিয়ে রাখছি, এগুলো দিয়ে পরে আবার তৈরি করে নিব। তো দেখুন মোনাক্কাগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো মোনাক্কাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই মোনাক্কাগুলো এখন চুলাতে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলার মধ্যে তেলটা বসিয়ে হালকা করে গরম করে নিয়েছি। এরপর মোনাক্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি মোনাক্কাগুলো একটু কড়াইটা পাল্টে অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি। ওটা ছোট হয়ে গেছিলো, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই বড় একটা প্যানে দিয়ে এরপর মোনাক্কাগুলো ভেজে নিচ্ছি। মোনাক্কাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু নেড়ে চেড়ে নেবেন। সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু মোনাক্কাগুলো ভেঙে যেতে পারে। মোনাক্কাগুলো যেহেতু ভাজতে সময় লাগে, একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন, তাহলেই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে।
তো এই মোনাক্কাগুলো ভাজতে আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে। এখন এই মোনাক্কাগুলো হয়ে গেছে, চুলা থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। মোনাক্কাগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন মোনাক্কাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই মোনাক্কাগুলো কিন্তু ঠান্ডা করে যে কোনো একটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত কিন্তু এই মোনাক্কাগুলো ভালো থাকবে। ঘরে যদি আটা থাকে তাহলে কিন্তু ঝটপট এইভাবে মোনাক্কা আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন। খুবই কম সময় হয়ে যায় আর তৈরি করাও তো দেখলেন খুবই সহজ। একটি মোনাক্কা আমি একটু ভেঙে দেখাই মোনাক্কাটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।